আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ সার্কুলার নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বা বুয়েটের ভর্তি বিজ্ঞপ্তি বা ভর্তি সার্কুলার দুই হাজার চব্বিশ এবং পঁচিশের সার্কুলার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যেহেতু আজকেই এই বুয়েটের এবারের ভর্তি সার্কুলারটা প্রকাশিত হয়েছে, তো এবছরে আপনি যদি বুয়েটে ভর্তি পরীক্ষা দিতে চান তাহলে এখানকার আবেদন যোগ্যতা কি বা এখানকার ভর্তি পরীক্ষার মান বন্টনটা কি, এ সংক্রান্ত সকল কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো আপনার যদি স্বপ্ন থাকে বুয়েটে পড়াশোনা করার, তাহলে আপনাকে অবশ্যই আগে জানতে হবে বুয়েটের ভর্তি পরীক্ষার সকল মানবন্টন সম্পর্কে। এবং আজকে আমরা মেনলি এই বুয়েট ভর্তি পরীক্ষার সকল মানবন্টন বা ভর্তি সার্কুলার নিয়ে একবার আলোচনা করব। তাহলে সর্বপ্রথম কি নিয়ে আলোচনা করব? সর্বপ্রথম আলোচনা করব এবছরে যে ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এই ভর্তি পরীক্ষায় কতজন স্টুডেন্ট চান্স পাবে। তো এবছরের ভর্তি পরীক্ষায় এক হাজার তিনশো পাঁচজন স্টুডেন্ট বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় বা বুয়েটে ভর্তি হওয়ার সুযোগ পাবে। তো আপনি যদি বুয়েটে ভর্তি পরীক্ষা দিতে চান তাহলে সেক্ষেত্রে আবেদন যোগ্যতা হলো এসএসসি দুই হাজার একুশ অথবা বাইশের স্টুডেন্ট হয়ে থাকেন এবং এসএসসির জিপিএ যদি আপনার ন্যূনতম ফোর পয়েন্ট থাকে এবং এসএসসিতে অবশ্যই আপনার পদার্থ, রসায়ন, গণিত থাকতে হবে এবং এইচএসসি দুই হাজার চব্বিশের স্টুডেন্ট হয়ে থাকেন এবং এইচএসসির জিপিএ যদি আপনার ফাইভ থাকে এবং আপনার ম্যাথ এবং ফিজিক্স এবং কেমিস্ট্রিতে যদি জিপিএ ফাইভ থাকে তাহলে আপনি বুয়েটে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য প্রাথমিকভাবে আবেদন করতে পারবেন। অর্থাৎ প্রাথমিকভাবে আবেদন করার জন্য এই জিপিএ যোগ্যতাগুলো থাকতে হবে। তার মানে সেকেন্ড টাইমাররা বুয়েটে ভর্তি পরীক্ষা দিতে পারবে না, শুধুমাত্র যারা ফার্স্ট টাইমার স্টুডেন্ট বা এইচএসসি চব্বিশ ব্যাচের স্টুডেন্ট তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে বা ভর্তি পরীক্ষা দিতে পারবে। তো এই বছর যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা কিন্তু এইচএসসি শর্ট সিলেবাস থেকে অনুষ্ঠিত হবে এবং এই যে ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হয় এটা মেনলি দুই ধাপে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়। প্রথম যে পরীক্ষাটা হয় সেটা হলো প্রাক নির্বাচনী পরীক্ষা, যেটা মেনলি এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয় প্রথমে। সেটা একশো মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়, সময় দেওয়া হলো এক ঘন্টা। এই একশো মার্কের এমসিকিউতে প্রশ্ন আসে হলো ম্যাথ থেকে চৌত্রিশ মার্কের এমসিকিউ প্রশ্ন, ফিজিক্স থেকে তেত্রিশ আর হলো কেমিস্ট্রি থেকে তেত্রিশ মার্কের প্রশ্ন আসে। আর এখানে নেগেটিভ মার্কিং আছে, নেগেটিভ মার্কিং হলো জিরো পয়েন্ট টু ফাইভ করে। এবং এই প্রাক নির্বাচনী পরীক্ষা বা এমসিকিউ পরীক্ষা যে প্রথম ধাপে অনুষ্ঠিত হবে সেখানে কিন্তু আপনি ক্যালকুলেটর ইউজ করতে পারবেন। এই প্রাক নির্বাচনী পরীক্ষা দেওয়ার পরে যারা এখানে সিলেকশনে টিকবে সেখান থেকে টোটাল প্রায় দুই হাজার পাঁচশো জন স্টুডেন্টকে মূল নির্বাচনী পরীক্ষা বা লিখিত পরীক্ষার জন্য সুযোগ দিবে। সেই লিখিত পরীক্ষা আপনি ক্যালকুলেটর ইউজ করতে পারবেন এবং লিখিত পরীক্ষা পরীক্ষা যে অনুষ্ঠিত হবে বা মূল যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেটা দুইটা মডিউলে অনুষ্ঠিত হবে। একটা হলো মডিউল এ, একটা হলো মডিউল বি। মডিউল এ হলো চার বছর মেয়াদি যে ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টের জন্য আপনি মডিউল এতে পরীক্ষা দিবেন। সেখানে ম্যাথ থেকে চোদ্দোটা প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটা মার্ক হলো দশ, টোটাল একশো চল্লিশ মার্কের প্রশ্ন আসবে। ফিজিক্স থেকে তেরোটা প্রশ্ন আসবে, প্রত্যেকটা মার্ক হলো দশ, টোটাল একশো তিরিশ মার্কের প্রশ্ন আসবে। কেমিস্ট্রি থেকে তেরোটা প্রশ্ন আসবে, প্রত্যেকটা মার্ক হলো দশ, টোটাল একশো তিরিশ মার্কের টোটাল প্রশ্ন আসবে। এবং তাহলে মডিউল এতে যারা পরীক্ষা দিবেন তাদের টোটাল চারশো মার্কের পরীক্ষা দিতে হবে, সময় হলো দুই ঘন্টা। এখন মডিউল বিতেও অনেকে পরীক্ষা দেন, বিশেষ করে যারা আর্কিটেকচার নিয়ে পড়তে চান তাদের মডিউল বিতেও পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এবং আর্কিটেকচারে আপনাকে কিন্তু পাঁচ বছর পড়াশোনা করতে হবে। তো যারা মডিউল বিতে পরীক্ষা দিবেন তাদের প্রথমে আগে মডিউল এতে পরীক্ষা দিতে হবে, দেওয়ার পর যারা আর্কিটেকচার নিয়ে পড়তে চান তাদের মডিউল বিতে পরীক্ষা দিতে হবে। সেক্ষেত্রে প্রশ্ন কোথা থেকে আসবে? মুক্তহস্ত অঙ্কনে আপনি পরীক্ষা দিতে হবে, সেক্ষেত্রে আপনি টু বি পেন্সিল ইউজ করবেন। সেক্ষেত্রে তিনটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটা মার্ক হলো একশো বারো করে, টোটাল তিনশো ছত্রিশ মার্কের প্রশ্ন আসবে। আর দৃষ্টিগত স্থানিক দৃশক্তির উপর চারটা প্রশ্ন থাকবে, টোটাল মার্ক হলো চোদ্দো করে, টোটাল প্রত্যেকটা মার্ক হলো চোদ্দো করে, টোটাল চৌষট্টি মার্ক। তাহলে টোটাল এখানে আবার চারশো মার্কে আপনাকে পরীক্ষা দিতে হবে। এটার জন্য সময় দেওয়া হবে এক ঘন্টা তিরিশ মিনিট। তো এখন যেহেতু এখানে দুইটা ধাপে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, এই দুইটা ধাপে পরীক্ষা মানে প্রক্রিয়াটা কিভাবে সম্পূর্ণ হবে সেটা একটু বোঝানোর জন্য এদিকে একটু লক্ষ্য রাখেন। অর্থাৎ ভর্তি পরীক্ষার সিলেকশন পদ্ধতিটা কেমন থাকে। প্রথম ধাপে আপনাকে যেটা করতে হবে, প্রথম ধাপে আপনার এই যে জিপিএ যোগ্যতা, এই ন্যূনতম জিপিএ যোগ্যতা থাকলে আপনি প্রথমে অনলাইনে আবেদন করবেন। অনলাইনে কবে থেকে আবেদন করবেন সেটা একটু পরে আমি আলোচনা করতেছি। সো প্রথমে অনলাইনে আবেদন করার পরে আপনাকে যদি আপনি এই প্রাথমিকভাবে আবেদন করার পর সেখান থেকে কথার কথা প্রাথমিকভাবে ধরে নিলাম এক লাখ স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আবেদন করলো, সেই এক লাখ স্টুডেন্ট থেকে টোটাল দেখা যাবে চব্বিশ হাজার স্টুডেন্টকে তারা সিলেক্ট করবে বা পরীক্ষা দেওয়ার সুযোগ দিবে হলো এই এমসিকিউ বা প্রাক নির্বাচনী পরীক্ষা দেওয়ার জন্য টোটাল চব্বিশ হাজার স্টুডেন্টকে পরীক্ষা দেওয়ার সুযোগ দিবে সেই এক লাখ স্টুডেন্ট থেকে। তার মানে এক লাখ স্টুডেন্ট যদি এই ন্যূনতম জিপিএ থাকে, তারা যদি অ্যাপ্লাই করে সকলে কিন্তু পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছে না। প্রথমে এখানে একটা বাছাইয়ের মাধ্যমে এই এক লাখ স্টুডেন্ট থেকে তারা চব্বিশ হাজার স্টুডেন্টকে পরীক্ষা দেওয়ার সুযোগ দিবে। তার মানে প্রশ্ন থাকতে পারে এই এক লক্ষ স্টুডেন্ট থেকে এই চব্বিশ হাজার স্টুডেন্ট কীভাবে সিলেক্ট করবে? তার মানে জিপিএ অনুযায়ী সিলেক্ট করবে। অর্থাৎ ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রির যে মার্ক আছে, বোর্ড পরীক্ষার যে মার্ক আছে, এইচএসসির বোর্ড পরীক্ষার মার্ক, তার উপর ভিত্তি করে টোটাল চব্বিশ হাজার স্টুডেন্টকে এই এমসিকিউ পরীক্ষা বা প্রাক নির্বাচনী পরীক্ষা দেওয়ার সুযোগ দিবে। তো যখন আপনি প্রাক নির্বাচনী পরীক্ষার সুযোগ দিবে তখন আপনাকে আবেদন করতে হবে। সেক্ষেত্রে মডিউল এ এর জন্য আবেদন ফি হলো পাঁচশো টাকা, মডিউল বির জন্য পরীক্ষা দেওয়ার ফি হলো পাঁচশো টাকা। তো যখন আপনি আবেদন করবেন, আবেদন করার পর আপনাকে পরীক্ষা দিতে হবে, অর্থাৎ এই এমসিকিউ পরীক্ষাটা দিতে হবে একশো মার্কের। এই এমসিকিউ পরীক্ষা দেওয়ার পরে আপনাকে যখন আপনি এমসিকিউ পরীক্ষাটা দিলেন, অর্থাৎ এই প্রাক নির্বাচনী পরীক্ষা দিলেন, সেখান থেকে মেধা তালিকার অনুযায়ী প্রথম টোটাল দুই হাজার পাঁচশো জন স্টুডেন্টকে পরবর্তীতে এই লিখিত পরীক্ষা দেওয়ার সুযোগ দিবে। অর্থাৎ আলটিমেটলি লিখিত পরীক্ষা যারা ভালো করবে সেখান থেকে এই এক হাজার তিনশো পাঁচ জন স্টুডেন্ট আলটিমেটলি বুয়েটে পড়াশোনা করতে পারবে। তো এখন আমরা আলোচনা করব তাহলে কবে আপনাকে আবেদন করতে হবে, এই সংক্রান্ত ডেটগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ। এই নির্দিষ্ট ডেটের ভিতরে আপনাকে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। প্রথম যেটা আপনাকে অনলাইনে আবেদন করতে হবে, প্রাথমিকভাবে আপনি অনলাইনে আবেদন শুরু হচ্ছে হলো তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে শুরু করে সেটা চোদ্দোই ডিসেম্বরের ভিতরে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনটা কোথা থেকে করতে হবে? এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে যে আপনাকে আবেদন করতে হবে ন্যূনতম জিপিএ যোগ্যতা থাকলে। তো জিপিএ যোগ্যতার কথা কথা এখানে যদি টোটাল এক লাখ স্টুডেন্ট অ্যাপ্লাই করে, ধরে নিলাম এক লাখ স্টুডেন্ট যদি এখানে অ্যাপ্লাই করে, সেখান থেকে কি করবে, সেখান থেকে চব্বিশ হাজার জনের মেধা তালিকা মানে লিস্ট প্রকাশ করবে। জিপিএর উপর ভিত্তি করে প্রথম চব্বিশ হাজার স্টুডেন্টকে তাদের লিস্টটা প্রকাশ করবে হলো ডিসেম্বরের ছাব্বিশ তারিখে। তো লিস্ট প্রকাশ প্রকাশ করার পর সেই চব্বিশ হাজার স্টুডেন্ট আবার এমসিকিউ পরীক্ষায় বসতে পারবে। সেই এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে তাহলে কবে? যে হলো জানুয়ারি মাসের তেইশ তারিখে দুই হাজার পঁচিশে। আর সেই সেখান থেকে আবার টোটাল কতজন স্টুডেন্ট, সেই পরীক্ষা থেকে টোটাল আবার এই দুই হাজার পাঁচশো জন স্টুডেন্টের লিস্ট প্রকাশ করবে হলো ফেব্রুয়ারি চার তারিখে। তো সেখান থেকে যারা এই চব্বিশ দুই হাজার পাঁচশো স্টুডেন্টকে পরবর্তীতে মূল পরীক্ষায় বসতে পারবে, সেটা পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে হলো দুই হাজার পঁচিশ সালের তেরোই ফেব্রুয়ারিতে মূল পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো সেক্ষেত্রে মডুল এর পরীক্ষা হবে দশটা থেকে বারোটা পর্যন্ত, দুপুর বারোটা পর্যন্ত। মডুল বির পরীক্ষা অনুষ্ঠিত হবে দুপুর দুটা থেকে তিনটা তিরিশ পর্যন্ত। অর্থাৎ মডুল এ যারা মডুল বিতে পরীক্ষা দিবেন তাদের প্রথমে আগে মডুল এ এর পরীক্ষাটা সকালে দিতে হবে দশটা থেকে বারোটা, তারপরে আবার একটু গ্যাপ নিয়ে দুইটা থেকে দুপুর দুটা থেকে তিনটা তিরিশ পর্যন্ত কিন্তু পরীক্ষা দিতে হবে। তারপরে এই মূল পরীক্ষা থেকে আলটিমেটলি যারা চান্স পাবে তাদের লিস্ট, অর্থাৎ যারা আলটিমেটলি ফাইনালি চান্স পাচ্ছে তাদের লিস্ট প্রকাশ করা হবে হলো দুই হাজার পঁচিশ সালের এই যে মার্চের আট তারিখে। তার মানে বুয়েটে যে পরীক্ষা হচ্ছে মিলে আপনাকে দুইবার পরীক্ষা দেওয়া লাগতেছে। প্রথম পরীক্ষাটা হলো এই তারিখে, এই তারিখটা ইম্পর্টেন্ট, এটা একটু মনে রাখবেন। প্রথম পরীক্ষা হলো প্রাক নির্বাচনী পরীক্ষা, সেটা হলো কত তারিখে? সেটা হলো দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি তেইশ তারিখে পরীক্ষা দেওয়া লাগতেছে। আর মূল পরীক্ষা যেটা, এখানে আপনি টিকলে সেখান থেকে মূল পরীক্ষা আপনাকে দেওয়া লাগবে ফেব্রুয়ারির তেরো তারিখে। তার মানে এই দুইটা ডেট কিন্তু আপনাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যারা মেনলি বুয়েটে পরীক্ষা দিবেন। তবে অবশ্যই নির্দিষ্ট টাইমের ভিতরে আপনাকে আবেদন করতে হবে এবং এই ডেটগুলো অবশ্যই লিখে রাখবেন বা ডেটগুলো একটু স্ক্রিনশট দিয়ে রাখেন। আশা করি যখন নির্দিষ্ট টাইমের ভিতরে এই ডেটগুলো অনুযায়ী নিজেকে যদি প্রিপারেশন মানে তৈরি করতে পারেন, তাহলে আপনি কিন্তু আলটিমেটলি বুয়েটে চান্স পাওয়ার মাধ্যমে আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন, আপনার বাবা মার মুখে হাসি ফোটাইতে পারবেন। তো অনেকে কিন্তু বুয়েটের পাশাপাশি চান যে ভার্সিটির প্রস্তুতিটাও পাশাপাশি নিয়ে রাখা, যেহেতু ভার্সিটির জন্য আলাদাভাবে প্রস্তুতি নিতে হয়। বিশেষ করে অনেকের স্বপ্ন থাকে ঢাকা ইউনিভার্সিটিতে পড়া, বা বুয়েটে যদি চান্স না হয় তারা চান যে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে বা জাহাঙ্গীরনগরে বা সাস্টে ভালো ভালো সাবজেক্টে পড়তে। তো তারা তারা চাইলে আমাদের ভার্সিটি বা গুচ্ছভিত্তিক টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি হলে আপনার ভার্সিটির যে প্রস্তুতি সেটা আপনার হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। পাশাপাশি এখানে ভর্তি হলে এই প্রাক নির্বাচনী পরীক্ষা বা এমসিকিউ যে একশো মার্কের পরীক্ষা হয় তার প্রস্তুতি আপনি এই একটা কোর্সে ভর্তি হলে আপনার কিন্তু সম্পূর্ণ হয়ে যাচ্ছে। কারণ এখানে যেহেতু আমরা ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস নিব, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে যেহেতু ক্লাস নিব, ম্যাথের প্রত্যেকটা যেহেতু ক্লাস নিব, তার মানে এমসিকিউর জন্য যেভাবে আপনার প্রস্তুতি নেওয়া দরকার এই একটা কোর্সে ভর্তি হলে আপনার হয়ে যাবে। এবং এই কোর্সে ভর্তি হলে আপনার ঢাকা ইউনিভার্সিটির লিখিতর জন্য যে প্রস্তুতি সেটা এই কোর্সে ভর্তি হলে আপনার হয়ে যাবে। কারণ এখানে ভর্তি হলে আমরা লিখিতর জন্য আলাদাভাবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির জন্য আলাদাভাবে আমরা যে সাজেশন তৈরি করছি এই সাজেশনের পিডিএফটা আমরা দিয়ে দেবো। এবং প্রতি বছর আমাদের এই সাজেশনগুলো থেকে কিন্তু হুবহু টাইপগুলো ভর্তি পরীক্ষায় কমন চলে আসে। তার মানে এই কোর্সে ভর্তি হলে আপনি এই সাজেশনের পিডিএফগুলো ফ্রিতে পেয়ে যাবেন এবং অনলাইনে একদিন পর পর আপনি ঘরে বসে ক্লাস করতে পারবেন। এটার কোর্স ফি হলো দুই হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে এই নাম্বারে দুই হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভার্সিটি ক গুচ্ছ ভর্তি টার্গেট ব্যাচে ভর্তি করে নেওয়া হবে। পাশাপাশি আমাদের অনলাইন এক্সাম ব্যাচ আছে, বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য আলাদা আলাদা এক্সাম ব্যাচ আছে। এক্সাম ব্যাচের কোর্স ফি পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে এক্সাম ব্যাচে ভর্তি করে নেওয়া হবে। এবং এক্সাম ব্যাচে ভর্তি হলে আপনি একশোটার উপরে এক্সাম দিতে পারবেন এবং এখানেও আপনি সাজেশনের পিডিএফগুলো ফ্রিতে পেয়ে যাবেন। তো এই হলো বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বা বুয়েটের ভর্তি সার্কুলার সম্পর্কে আপনাদের সকল তথ্য জানিয়ে দিলাম। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করে ফেলবেন, আমি চেষ্টা করবো আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো যারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।